আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওটিতে মেসেঞ্জারের কিছু গুরুত্বপূর্ণ ফিচার্স দেখাবো যেগুলো ব্যবহার করলে আপনার মেসেঞ্জারের মেসেজ সেক্টরে প্রাইভেসি বেড়ে যাবে। তো আপনি যখন আপনার বন্ধুকে একটা ছবি পাঠান, সেই ছবিটির কোনো প্রাইভেসি থাকে না। এখন থেকে চাইলে আপনি সেই প্রাইভেসিটা করে নিতে পারেন। ধরেন একটা বন্ধুকে ছবি পাঠাচ্ছেন, এখন আপনি কি করবেন, এই যেখানে ক্লিক করবেন, ছবিটা সিলেক্ট করবেন আমার মতো করে, করার পর জাস্ট এডিটে ক্লিক করবেন। করার পর এই যেখানে একটা প্রাইভেসি সেক্টর পেয়ে যাবেন কিপ ইন চ্যাট নামে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউ ওয়ান্স হয়ে গেল। তার মানে হচ্ছে এই ছবিটা যার কাছে পাঠাবেন সে শুধু একবার এই ছবিটা দেখতে পারবে, পরবর্তীতে সেই ছবি আর দেখতে পারবে না। এখন সেন্ডে যদি ক্লিক করেন মেসেজটা ডেলিভারি হয়ে গেল। এখন সে এখানে ক্লিক করে একবার মাত্র ছবিটি দেখার পর অটোমেটিক ছবিটি ডিলিট হয়ে যাবে এবং সে চাইলে স্ক্রিনশটও দিতে পারবে না। তবে এখানে একটা কথা আছে, আপনি যখন ছবিটি পাঠাবেন যার কাছে, খুব সতর্কতার সাথে পাঠাবেন। সে যদি আপনার মেসেজের প্রতি অনেক আকৃষ্ট হয়ে থাকে বা ডাউনলোড দেওয়ার জন্য অপেক্ষা করে থাকে, সে কিন্তু চাইলে অন্য একটা মোবাইল দিয়ে ছবি তুলে ছবিটি সংগ্রহ করে রাখতে পারে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এই প্রসেসটি সেই ক্ষেত্রে কার্যকরী হবে যাকে আপনি ছবিটি পাঠাচ্ছেন সে যাতে কোনোভাবেই আপনার মেসেজের প্রতি আকৃষ্ট না থাকে বা কোনো কিছু ডাউনলোড দেওয়ার প্রতি আকৃষ্ট না থাকে। এরপরে আরেকটি ফিচার্স হচ্ছে, আপনি এই যে এখানে ক্লিক করলেন, করার পর একটু নিচের দিকে খেয়াল করে দেখতে পাবেন ডিসঅ্যাপায়ারিং মেসেজ। এটাতে ক্লিক করার পর দুটি অপশান পেয়ে যাবেন। দেখেন এখানে অফ আর একটা হচ্ছে চব্বিশ আওয়ার্স, মানে এখানে চব্বিশ আওয়ার্স যদি দেন তাহলে আপনার মেসেজটি ডেলিভারি হওয়ার পর চব্বিশ ঘন্টার ভিতরেই অটোমেটিক ডিলিট হয়ে যাবে। সে চাইলে এখান থেকে স্ক্রিনশট নিতে পারবে, কিন্তু আপনি অটোমেটিক একটা মেসেজ অ্যালার্ট পেয়ে যাবেন এবং সেখানে লেখা থাকবে আপনার মেসেজটি সে স্ক্রিনশট দিয়েছে। তো এই ফিচার্সটা আপনারা ব্যবহার করতে পারেন, এটা আপনার মেসেজ সেক্টরের প্রাইভেসি অনেকটুকু বাড়িয়ে দিতে পারে। তো এই ছিল দুটি ফিচার্স, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন।